জুয়া মানুষকে একদিনে শেষ করে না, ধীরে ধীরে করে। আর এই ধীরে ধীরে ধ্বংসের সবচেয়ে কারণ হচ্ছে বাজেট কন্ট্রোল না থাকা। আজকের ভিডিওতে আমি দেখাবো জুয়া কেন টাকার ওপর প্রথম আঘাত করে, বাজেট ম্যানেজমেন্ট কিভাবে জুয়ার প্রতিরোধ তৈরি করে, আর কিভাবে একজন সাধারণ মানুষ নিজের টাকা কন্ট্রোল করে জুয়া থেকে বের হয়ে আসতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে আমি বলবো একটা বাস্তব নিয়ম, যেটা ফলো করলে জুয়ায় ফিরে যাওয়ার চান্স সত্তর পার্সেন্ট কমে যাবে। জুয়া ও টাকার সম্পর্ক। জুয়ায় আসক্ত মানুষ খারাপ না, সে শুধু টাকার কন্ট্রোল হারিয়ে ফেলে। আপনি দেখবেন অনেক বড় বড় শিক্ষিত ডিগ্রিধারী মানুষ কিন্তু এই জুয়ার সঙ্গে জড়িয়ে পড়েছে। জুয়া সবসময় এই তিনটি জায়গায় আঘাত করে: খালি টাকা, হঠাৎ টাকা, ধার করা টাকা। আপনি একটা বিষয় ভালোভাবে নিজের সঙ্গে মিলিয়ে দেখতে পারেন, জুয়ার সবসময় এই তিনটি জায়গায় আঘাত করে: খালি টাকা, হঠাৎ টাকা, ধার করা টাকা। বেতন পেলে খেলে, বোনাস পেলে খেলে, ঋণ করেও খেলে, কারণ তার কোনো বাজেট প্ল্যান নেই। বাজেট না থাকলে কি হয়? আপনার যদি বাজেট না থাকে তাহলে টাকা কোথায় গেল জানা থাকে না, খরচ আর জুয়ার সীমা থাকে না। মাথা বলে শেষবার খেলি, কিন্তু বাস্তবে হয় শেষবার আর আসে না। জুয়া ছাড়ার প্রথম ধাপ হচ্ছে বাজেট বানানো। সত্যিকারের আয় ও ব্যয়, সত্যিকারের আয় ও ব্যয়ের একটা হিসাব আপনার থাকতে হবে। নিজের সাথে মিথ্যা বললে জুয়া ছাড়তে পারবেন না। করণীয়, মাসিক আয় লিখুন। আপনি মাসে কত টাকা আয় করতেছেন তার প্র্যাকটিক্যাল একটা খাতায় লিপিবদ্ধ করুন। ফিক্সড খরচ লিখুন, আপনি কত টাকা আপনার প্রয়োজনীয় কাজে খরচ হচ্ছে সেটা লিখে রাখুন। বাসায় কত দিচ্ছেন, খাবার বিল, তারপর দেখুন হাতে কত থাকে। এখন নিজের কাছে প্রশ্ন করুন, এই টাকার কত অংশ জুয়ায় গেছে? এই প্রশ্নটাই মানুষকে নাড়িয়ে দেয়। জুয়ার জন্য জিরো বাজেট। একটা কথা পরিষ্কার বলি, জুয়ার কোনো বাজেট হয় না। আজ পাঁচশো, কাল পাঁচ হাজার, পরশু পঞ্চাশ হাজার। তাই সিদ্ধান্ত নিন, জুয়ার বাজেট জিরো টাকা। নিজের কাছে প্রতিজ্ঞা করুন, এই টাকার এই টাকাটা আমার না, এটা আমার পরিবারের। টাকা লক সিস্টেম। জুয়া ছাড়তে চাইলে টাকার দরজা বন্ধ করে দিন। বাস্তব পদ্ধতি: এটিএম কার্ড পরিবারের কাছে রাখুন, বিকাশ নগদ ডেইলি লিমিট সেট করুন, মোবাইল ব্যাংকিং পাসওয়ার্ড অন্যজনের কাছে রাখুন। এটা দুর্বলতা না, এটাই বুদ্ধিমত্তা। খরচের খাম পদ্ধতি। এই পদ্ধতি গ্রামে শহরের সব জায়গায় কাজ করে। পদ্ধতি: খাবার খাম, যাতায়াত খাম, পরিবারের খাম, সেভিংস খাম। কোনো খাম থেকে কোনো টাকা জুয়ার খামে যাবে না। যেদিন খাম শেষ হবে সেই দিন খরচ শেষ। মানসিক ট্রিগার কন্ট্রোল। জুয়া শুধু টাকার খেলা না, এটা আবেগের খেলা। ট্রিগার একাকিত্ব, স্ট্রেস, রাগ, হঠাৎ আনন্দ। এই সময় মানুষ বাজেটে ভেঙে ফেলে। সমাধান: হাঁটা, কথা বলা, নামাজ, ধ্যান, ফোন দূরে রাখা। আপনি যেই সময়গুলোতে সবথেকে বেশি একাকিত্ব বোধ করবেন, ওই সময়গুলো আপনি আপনার সময় অনুযায়ী আপনি কোনো না কোনো কাজের সঙ্গে ব্যস্ততা দেখান। বাস্তব গল্প: রাশেদ মাসে পঁচিশ হাজার টাকা আয় করত, বাজেট ছিল না, সব জুয়ায় শেষ। একদিন সে চারটা খাম বানালো, এটিএম কার্ড স্ত্রীকে দিল, ছয় মাসে ঋণ কমালো। আজ সে শান্তিতে ঘুমায়। কোটিপতি হয়নি, কিন্তু মানুষ হয়েছে। সত্তর পার্সেন্ট কাজ করা শেষ। একটা নিয়ম মনে রাখবেন, টাকা হাতে না থাকলে জুয়া মাথায় আসে না। এটাই সব থেকে বড় প্রতিরোধ। জুয়া ছাড়া মানে জীবন ছাড়ানো না, জুয়া ছাড়ার মানে পরিবার বাঁচানো, সম্মান বাঁচানো, ভবিষ্যৎ বাঁচানো। এই ভিডিওটা একজন মানুষের জীবন বদলে দিতে পারে। তাহলে কেন আপনি এই ভিডিওটা শেয়ার করবেন না? এবং আপনি এখনই কমেন্টে লিখে ফেলুন, আমি আজ থেকে বাজেট কন্ট্রোল করব।